বেশ কিছুদিন আগে আমার পার্লারে দুজন বেবি আসে। এই যে দেখছো কিউট কিউট দুটো ছোট্ট বেবি, এই বেবি দুটোর হেয়ার কাট করতে হবে। এখানে এই বেবিটা তো খুবই লজ্জা পাচ্ছে, দেখতেই পাচ্ছ মুখটা দেখে পুরো লাজুক লাজুক। আর আরেকজন তো মানে চুল কাটলে নাকি ওর সুড়সুড়ি লাগে, এত হাসি হাসছিল। তো আমার স্টোরেজে এই ফটোস আর ভিডিওস কিছু ছিল, আমি ভেবেছিলাম যে কোনো না কোনো সময় তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেকটা ভিডিও শেয়ার তো তোমাদের সাথে না করলে হয় না, কিন্তু সময়ের অভাবে শেয়ার করতে পারিনি। আমার এই কাজটি ছিল মোটামুটি 2 থেকে 3 মাস আগে। আর এখানে আমার হেয়ার কাটিং করা হয়ে গেছে। আমি হেয়ারটাকে সুন্দর করে সেট করে দেখিয়ে দিচ্ছিলাম। আমি একটা বয়েজ হেয়ার কাটিং আর দেখতেই পাচ্ছ পুচকুটা কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসছে, মুচকি মুচকি। আর এখানে তোমরা আমাকে অবশ্যই জানিও তোমাদের এই কাটিংটা কেমন লাগলো। আর সেট করার পর ঠিক এমনটাই লাগছিল। আর এই যে বেবিটার মা, ইনি কিন্তু আমার কাছে অনেকবার এসেছে। ফার্স্টবার ভালো লাগার পরে ইনি মনে হয় সম্ভবত চুঁচুড়া চন্দননগর এই সাইডে থাকে। তো আমার কাজ ভালো লাগার পর উনি কিন্তু আমার কাছেই কাটিং করে, আর আদারওয়াইজ যে সমস্ত কাজ সব আমার কাছ থেকেই সার্ভিস নেয়। আর এই বেবিটাকেও যখন কাটিং করছিলাম ফার্স্টের দিকে খুব কান্নাকাটি করছিল। যাই হোক, সবাই তো সমান নয়, বুঝতেই পারছো, দেখে চোখ দিয়ে জল বেরোচ্ছে। আর যদি তোমাদের আমার কাজ ভালো লাগে অবশ্যই এসো কন্যাকুমারী লেডিস বিউটি পার্লারে, এটা আছে জিরাটে। এসে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। আর এই যে আমি ড্রাই করে দিচ্ছি। আর এই কাটিংটা ছিল একটা নর্মাল বেবি কাট। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বেবিদের নিয়ে এসো। আর যদি পারো তোমরা নিজেরাও যদি কাটিং করতে ভালোবাসো অবশ্যই এসো। তো টাটা।